আসসালামু আলাইকুম। আমি professor Mohammad Mizanur Rahman, child neurologist. আমি আপনাদের সাথে আজকে autism সম্পর্কে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে autism বাচ্চাদের একটা বিকাশজনিত সমস্যা, তাদের শারীরিক নয় মানসিক বিকাশ, যার জন্য তাদের যোগাযোগের সমস্যা থাকে। তো এই সমস্ত সমস্যা আমরা যখন দেখব বাচ্চাদের, তখন autism সন্দেহ করতে হবে এবং তাদেরকে প্রথমে স্ক্রিনিং করে দেখতে হবে। স্ক্রিনিং টেস্টে যখন ধরা পড়ে যে তার autism থাকার সম্ভাবনা আছে, রিস্কের মধ্যে আছে, তখন তাকে কিছু ডায়াগনস্টিক টুলস দিয়ে তার অ্যাসেসমেন্ট করতে হয়। তো দুটো ডায়াগনস্টিক টুলস সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, একটা হলো ADOS, autism diagnostic observation schedule, আরেকটা হলো DSM-5। এই দুইটা ডায়াগনস্টিক টুল আমরা সাধারণত বেশি ইউজ করে থাকি। এই দুটো টুলসে যখন তাকে দেখা যায় যে তার autism এটা আছে বলে মনে হয়, তখন আমাদেরকে এক মেডিকেলের সাইডে অনেককে একসাথে করে অ্যাসেসমেন্ট করতে হবে। যেমন এর মধ্যে child neurologist, child psychiatrist, developmental paediatrician, তারপর ডেভেলপমেন্টাল থেরাপিস্ট, ডেভেলপমেন্টাল সাইকোলজিস্ট, তো এরকম অনেককে নিয়ে একসাথে অ্যাসেসমেন্ট করে ফাইনালি ডিসিশন নিতে হবে যে তার autism আছে কি না। তো এটা autism এটা বোঝা যাচ্ছে যে একবারই সাধারণত এটা ডায়াগনোসিস করা সম্ভব না, বা করতে পারলেও সাধারণত সিরিয়ালি বেশ কয়েকবার দেখতে হয়, দেখে তখন সিদ্ধান্ত নিতে হয় যে autism আছে কি না। এরপরেও বলতে হবে যে autism ডায়াগনোসিসের জন্য একটা সিঙ্গেল টেস্ট কনফার্ম করার টেস্ট এটা নাই, এবং কোনো একটা সিঙ্গেল ব্লাড টেস্ট বা একটা কিছু যেটা দিয়ে আমরা MRI, CT scan বা এগুলো করে যে আমরা বলবো যে autism আছে, সেটা সম্ভব না। বরঞ্চ সব কিছু মিলিয়ে সিরিয়ালি অ্যাসেসমেন্ট করে তারপরে বলতে হবে যে তার autism আছে কি নাই। তারপরে এরপরে অনেক সময় এর এত ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, মানে autism এর সাথে আরও অন্যান্য সমস্যার এত সন্দেহ হয় যে একবার কনফার্ম বলা এটা মুশকিল। অনেক সময় আমাদের মনে হবে যে autism, কিন্তু পরবর্তীতে দেখা যায় না autism না। তো autism ডায়াগনোসিস ইজি, আবার এটা কঠিনও, এবং এর সাথে অনেক রোগের সাথেই কিন্তু কনফিউশন হয়। যেমন যে সমস্ত বাচ্চারা কানে কম শোনে, তাদের কিন্তু অনেক সময় autism এর সাথে সন্দেহ হতে পারে, কারণ কানে কম শোনার জন্য তারা অ্যাটেনশন কম দেয়, তারা কমিউনিকেশন করতে পারে না, তাদের সোশ্যালাইজেশনের সমস্যা হয়, সব কিছু সমস্যা হয় যেহেতু সে কানে কম শোনে। কিন্তু তাদের সাথে autism এর সাথে অনেক সময় সন্দেহ হয়ে যায়। আবার যে সমস্ত বাচ্চারা চোখে কম দেখে, তাদেরও কিন্তু autism এর সাথে সন্দেহ হতে পারে। চোখে কম দেখার জন্য সে অনেক সময় কমিউনিকেশনের সমস্যা হয়, সোশ্যালাইজেশনের সমস্যা হয়, তার সব কিছুতে সমস্যা হতে পারে। এরকম যে সমস্ত বাচ্চাদের জ্ঞান বুদ্ধি কম থাকে, আমরা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি বলে, তাদেরও কিন্তু এই সমস্ত সমস্যা থাকতে পারে। অনেক সিন্ড্রোমিক বাচ্চা থাকে, তাদেরও এই সমস্ত সমস্যা থাকতে পারে। তো autism এর যে মেইন ক্লিনিক্যাল ফিচারগুলোর সাথে অনেক ডিজিজের সাথেই সন্দেহ হয়। এই জন্য এটা অনেকভাবে দেখে তারপরে অ্যাসেস করে তারপরে বলতে হবে যে autism আছে বা নাই। এরপরে মনে রাখতে হবে যে আমার ডায়াগনোসিস ভুলও হতে পারে। তো সমস্ত কিছু মিলিয়ে আমার সামারি হলো যে autism একবারই একসাথেই না বলে একটু দেখে, ভালো করে দেখে বিচার বিবেচনা করে তারপরে ডায়াগনোসিস করা, এবং সবসময় মাথায় রাখতে হবে যে আমার ডায়াগনোসিস ভুলও হতে পারে, এবং সবসময় মাথায় রাখতে হবে যে একটা সিঙ্গেল টেস্ট করে আমি autism ডায়াগনোসিস করতে পারবো না। তো ডায়াগনোসিস করার পরে এরপরে আমার সব কিছু মিলিয়ে একটা ক্লিনিক্যাল জাজমেন্টের মাধ্যমে আমার নেক্সট প্রসিড করতে হবে যে আমার এই বাচ্চাটার ট্রিটমেন্টের জন্য।